আমরা তো কালব রিসোর্টে এসেছি, এখন হচ্ছে আমাদের চেক ইনের সময়। তো আমাদের রুমটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই জায়গার রুমগুলো কিন্তু খুবই সুন্দর হয়। তো আমরা পাঁচজনের জন্য একটা রুম পেয়েছি। এই হচ্ছে ডেলংয়ের জন্য আমাদের রুমটা। আর এখানে রুমগুলো কিন্তু খুবই সুন্দর, বাইরে থেকে যে ভিউটা এটাও সুন্দর, সাথে রুমের যে ইন্টেরিয়র সেটাও অনেক সুন্দর। আর এই হচ্ছে রুমের ওয়াশরুমটা।
এই হচ্ছে শাওয়ার সাইডটা। আসলে ডেলংয়ে গেলেও একটা রুম কমন দরকার হয় হচ্ছে শাওয়ার করার জন্য। সুইমিং করে এসে কমন ওয়াশরুমের চাইতে এরকম পার্সোনাল একটা ওয়াশরুমে ফ্রেশ হওয়াটা খুবই দরকার।
আমরা তো ঢাকার কাছাকাছি মোটামুটি অনেক রিসোর্টেই গিয়েছি, কিন্তু সব রিসোর্টের সাথে কিন্তু এত সুন্দর রুম প্রোভাইড করা হয় না। এটা মোটামুটি ফাইভ স্টার কোয়ালিটির যে রুমগুলো থাকে এই রুমগুলোর মতোই। নর্মালি রিসোর্টের রুমগুলো একটু অ্যাভারেজ টাইপের হয়, যদি না খুব ভালো মানের রিসোর্ট হয়ে থাকে। এখানে কিন্তু রিসোর্টের যে প্যাকেজ প্রাইস এর তুলনায় কিন্তু রুমের কোয়ালিটি খুবই ভালো। নর্মালি আমরা প্রাইসের সাথে যদি কম্পেয়ার করি সেই তুলনায় আমি বলবো খুবই ভালো। আর এটা হচ্ছে ব্যালকনি থেকে বাইরের ভিউ। মনেই হচ্ছে না যে আমরা ঢাকার খুবই কাছাকাছি, মনে হচ্ছে আমি কোনো গাজীপুর বা কোনো একটা জঙ্গল এরিয়ার মধ্যে চলে গিয়েছি। আশেপাশে যেদিকেই তাকাচ্ছি শুধু গ্রিন আর গ্রিন। আর সারাদিনের জন্য এরকম রিসোর্টে গেলে খেলাধুলার জিনিসপত্র সাথে করে নিয়ে যাওয়া উচিত। যদিও এখানে প্লেগ্রাউন্ড আছে, কিন্তু সেই প্লেগ্রাউন্ডে যাওয়ার চাইতে রুমে বসে যদি খেলা যায় তাহলে খারাপ কি। তো আমরা ছোট্ট এই ক্যারাম বোর্ডটা মেলা থেকে নিয়েছিলাম, এখন সেই ক্যারাম বোর্ডটা নিয়ে গিয়েছি। এই জন্য প্রিয় আর প্রিয় চাচা বসে খেলাধুলার সুযোগ পাচ্ছে। আর আমি হচ্ছে রুম থেকে বাহিরের ভিউটা দেখছি আর একটু রেডি হয়ে নিচ্ছি। সকালবেলা তো একদম সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম, রেডি হওয়ার তেমন সুযোগ পাই নাই। তো নিচে গিয়ে কয়েকটা ছবি তুলবো, এই জন্য এখন একটু হালকা পাতলা রেডি হয়ে নিচ্ছি। আসলে বাইরে অনেক গরম, এই জন্য রুমের মধ্যেই আমাদের আড্ডা গল্প দিতে বেশি ভালো লাগছে। তো আমরা আড্ডা করছি, গল্প করছি, আর আমি রেডি হয়ে নিচ্ছি। আর বাসার মতো খাবার দাবার রেডি করার কোনো টেনশন নাই, খাবার দাবার তো সব রেডিই থাকছে। আমরা এখানে একটা প্যাকেজ নিয়েছিলাম যে সকালের খাবার, দুপুরের খাবার, বিকেলের নাস্তা সহ এই রুম সহ আমাদের ডেলং প্যাকেজ পাঁচজনের জন্য পড়েছিল এগারো হাজার পাঁচশো টাকা। বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, প্যাকেজের ডিটেলস কিন্তু আমি আমার লাস্ট ব্লগে বলেছি। রিসোর্ট নিয়ে ডিটেলস ব্লগটা আমার লাস্ট ব্লগে পেয়ে যাবেন। ওনাদের রুমের যে কোয়ালিটি, খাবারের যে সার্ভিস, এই তুলনায় কিন্তু প্যাকেজ প্রাইসগুলো আমার কাছে কমই মনে হয়েছে। রুমের মধ্যে আমরা সবাই মিলে ফ্যামিলি আড্ডা গল্প করছিলাম, বেশ ভালোই লাগছিল। আসলে বাসায় তো এইভাবে আড্ডা গল্প করা যায় না, দেখা যায় বাসায় সেই কাজের ঝামেলাই থাকে। তো এই ঘুরতে গেলে এইভাবে আড্ডা গল্প করা যায়। আর এই রুমটা কিন্তু বেশ বড় সাইজের রুমই ছিল, বেশ বড় রুম হওয়াতে আমাদের কাছে আরও বেশি ভালো লাগছিল। গ্রুপ ট্যুরে আসলে এরকম একটা রুম প্রোভাইড করা হবে দশ জনের জন্য একটা। সারাদিনের খাবার সহ দশ জনের এই গ্রুপ ট্যুরে খরচ পড়বে পার হেড দুই হাজার থেকে বাইশশো টাকার মতো। আর রুম সহ খাবার সহ কাপল ডে ট্যুরের খরচ পড়বে ছয় হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার টাকার মতো। আর আমাদের মতো ফ্যামিলি ট্যুরে আসলে আপনারা মানুষ অনুযায়ী কাস্টমাইজ করে নেবেন নিজের প্যাকেজটি, খাবারও নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর প্যাকেজের বাইরেও কিন্তু আপনারা খাবার দাবার নিতে পারেন, রুমে বসেই সেই খাবারটা অর্ডার করতে পারবেন।